হাতির জেলা, তুলসীমালার জেলা sherpur-এ স্বাগতম।
হ্যালো my ওয়েলউইশার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আমি সাব্বির যুক্ত আছি আপনাদের সাথে sherpur জেলা থেকে। sherpur হচ্ছে একটি সীমান্তবর্তী জেলা, আপনারা জানেন, ময়মনসিংহ বিভাগে অবস্থিত। গারো পাহাড়ের কোল ঘেঁষে সুন্দর অপরূপ লীলাভূমির এই sherpur দেখানো আপনাদেরকে দেখানো হচ্ছে আমার একটা উদ্দেশ্য। সেই উদ্দেশ্য থেকে আমার এই ব্লগ। চলুন আমার ব্লগে আজকে কি দেখাচ্ছি দেখুন পরের অংশে। sherpur জেলায় রয়েছে বিভিন্ন দর্শনীয় স্থান, মধুটিলা, gojni, মায়াবী লেক এবং sherpur শহরের বিভিন্ন জমিদার বাড়ি। তো আজকে আমরা যে জায়গাটি দেখাবো সেটি হচ্ছে যে একদম রাংটিয়া মোড় থেকে, sherpur-এর ঝিনাইগাতী উপজেলার রাংটিয়া মোড় থেকে ভিতরে, সেটা হচ্ছে পাতার মোড় থেকে আমাদের যাত্রা শুরু হবে এবং পাতার মোড় থেকে আমরা আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে একদম ভারতের যে মেঘালয় সীমান্ত রয়েছে সেই সীমান্ত পিলার বরাবর এবং সেখানে যে অবস্থিত ভারতের ক্যাম্প, সেই ক্যাম্প দেখাবো আপনাদেরকে। তো চলুন আমাদের সাথে। তো যারা আপনাদের জ্ঞাতার্থে একটু বলে রাখি, যারা লোকালি আসবেন তারা sherpur জেলার খোয়ারপাড়ে এসে সেই খোয়ারপাড় থেকে সিএনজি অথবা অটোরিকশা করে যেতে পারেন ঝিনাইগাতী, সেখান থেকে রিক্সা বা অটোরিকশা করে পাতার মোড় পর্যন্ত, তারপর বাকি রাস্তাটুকু আপনাদেরকে যেতে হবে পায়ে হেঁটে, যা আমরা যে জায়গা পর্যন্ত যাব সেই জায়গাটা পর্যন্ত পৌঁছাতে চাইলে। তো আর দেরি নয়, চলুন আমার সাথে, চলুন মেঘালয় সীমান্তে।
তো আমরা যেহেতু মোটরসাইকেলে করে sherpur শহর থেকে রওনা দিয়েছি, আমরা সরাসরি মোটরসাইকেল দিয়ে যতদূর পর্যন্ত যাওয়া যায়, পাহাড়ে যত ভিতরে যাওয়া যায় ততদূর পর্যন্ত আমরা মোটরসাইকেল দিয়ে যাব। তবে আপনারা যদি সিএনজি বা অন্য কোনো কিছু দিয়ে আসেন তাহলে সেক্ষেত্রে আপনারা পাতার মোড় থেকে শাহ মাজার, একটা মাজার আছে, সেই মাজারের শাহ সিকান্দারের মাজার, সেই মাজার পর্যন্ত আপনারা রিক্সা দিয়ে আসতে পারবেন। তারপরে এই রাস্তাটুকু আপনারা হেঁটে আসতে পারবেন। তো আমার মনে হয় যে এক্ষেত্রে যারা এই রাস্তা যাদের অভিজ্ঞতা নেই বা রাস্তা সম্পর্কে জানাশোনা নেই, মোটরসাইকেল নিয়ে আসলে কিছুটা সমস্যা হতে পারে তাদের ক্ষেত্রে। তবে একটু সাবধানে চালালে তেমন কোনো সমস্যা হওয়ার কথা না। তো আমরা সেই শাহ সিকান্দারের মোড় থেকে আমরা যতদূর পারা যায়, যে আমরা যতটুকু পারি মোটরসাইকেল দিয়ে আমরা সামনের দিকে এগোবো। দেখুন রাস্তাটা আসলে এখানে আমি একটু এই যে এখানে একটু পড়ে যাওয়ার একটা উপক্রম হয়েছিল। তো যাই হোক, আমরা সেই মোটরসাইকেল দিয়ে যে রাস্তাটুকু আসা যায়, আসার পর আমরা পায়ে হাঁটা শুরু করি। এখানে দেখুন এই মোটামুটি জঙ্গলের ভিতরে আমরা ঢুকে গিয়েছি। এখানে মানুষ শুধুমাত্র তাদের কৃষিকাজের প্রয়োজনে আসলে আসে এবং যারা এই বন পাহারা দেয় বা বনের দায়িত্বে রয়েছেন তারা এখানে আসে। পাহাড়ে যেতে যেতে আমরা কিছু পাহাড়ি বনফুল, এই দেখুন একদম পাহাড়ি দড়ি, যেটা শিকড় পেঁচিয়ে পেঁচিয়ে হয়ে গিয়েছে। এভাবে পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আমরা একটা সর্বশেষ যে উঁচু পাহাড়, সেই উঁচু পাহাড়ের কাছাকাছি এসে পৌঁছাই এবং তখন আমরা পাহাড় বেয়ে উপরে ওঠা শুরু করি। যে এই পাহাড়ের উপরে উঠতে পারলেই আমরা ইন্ডিয়ার একদম যে মেঘালয় সীমান্ত রয়েছে সেই সীমান্তের কাছাকাছি একদম চূড়ান্ত রেখায় পৌঁছে যাব। তো আমরা মোটামুটি যেহেতু একদম দুর্গম জায়গা এবং একটা অচেনা জায়গা আমাদের কাছে অনেকটা, সেজন্য আমরা অনেকজন মিলে একসাথে আসলে একটা দল হয়ে গিয়েছিলাম। আপনারা অবশ্য যদি যান কমপক্ষে 8-10 জন একটা দল হয়ে গেলে আপনারা মোটামুটি সেখানে নিরাপদ এবং মানে এটা পাহাড়ে ঢোকার জন্য আপনার নিজের নিরাপত্তার জন্য আসলে আমি মনে করি যে প্রয়োজন। যদিও সেরকম কোনো অনিরাপদ বা কোনো কিছু আমাদের সামনে পড়েনি বা আমাদের মনেও হয়নি সেরকম, খুব ভালোভাবে আমরা সেখানে যাই। তো অনেক মোটামুটি গরম ছিল সেদিন অনেক। এই জায়গাটা হচ্ছে আমাদের দেখুন যে একদম যে আমরা বর্ডারে সেই পাহাড়ে ওঠার পর এটাই হচ্ছে, এখানে গিয়ে দেখি যে আমরা এটা হচ্ছে ইন্ডিয়ার একদম চূড়ান্ত লাইন বাংলাদেশে, এরপর আর বাংলাদেশ নেই। দেখুন এখানে এই যে সীমান্ত পিলার এবং ওই পাশটা হচ্ছে যে ইন্ডিয়ার ক্যাম্প। তো এর পরের অংশটুকু এটা হচ্ছে সীমান্ত পিলার। এই পিলার হচ্ছে সর্বশেষ বাংলাদেশিদের জন্য যাওয়ার এক মানে চিহ্ন, এরপর আর যাওয়া যাবে না। তো পরের জায়গাটুকু হচ্ছে যে আসলে নিরাপদ না, সেজন্য আমরা আর সামনের দিকে এগোইনি। এরপর এই যাত্রা আমরা এই মেঘালয়, ওই পাশটা হচ্ছে মেঘালয় সীমান্ত, এটা দেখে আমরা ফিরতি পথে ফেরত আসি এবং সেটা প্রায় সন্ধ্যা তখন হয় হয় ভাব। তো সন্ধ্যার এই মুহূর্তের প্রকৃতির যে এক নীরবতা, সেই নীরবতা উপভোগ করতে করতে আমরা আসলে ফেরত আসি আমাদের sherpur শহরের দিকে। তো এরকম sherpur আসলে অনেক জায়গা আছে দেখার মতো। তো আপনারা যদি আমাকে অনুপ্রেরণা দেন, যদি আমার এই ব্লগ আপনাদের ভালো লাগে তাহলে আমাকে ফলো করবেন, তাহলে আমি পরবর্তী ব্লগ করা এবং অন্যান্য জায়গাগুলো যে sherpur রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন এবং দোয়া রাখবেন আমার জন্য।